এখন আমি আছি নাওড়াঘাট মাঝিনা সড়ক। এখন আমি হাঁটছি নাওড়া গ্রামের একটি ছোট ব্রিজ দিয়ে। চারপাশে একদম শান্ত, হালকা রোদ আর মিষ্টি বাতাস আর গ্রামের এই প্রকৃতি, সব কিছু মিলিয়ে মনে হচ্ছে শহরের সব দম বন্ধ করা কোলাহলের পিছনে ফেলে এসেছি। এ জায়গায় দাঁড়িয়ে মনটা অনেক হালকা লাগে। কেউ তাড়া দেয় না, কেউ কিছু চায় না, শুধু প্রকৃতি আর আমি চুপচাপ একসাথে হাঁটছি। এই ব্রিজটা খুব বড় কিছু না, কিন্তু এর উপর দিয়ে হেঁটে আসতে আসতে মনে হচ্ছে যে আমি সময়ের উপরে হেঁটে যাচ্ছি, যেখানটা চিন্তা নেই, ব্যস্ততা নাই, শুধু নিজের সাথে নিজের দেখা। এমন জায়গাগুলো আসলে বদলায় না, সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু প্রকৃতি ঠিকই আগের মতোই থেকে যায়, নীরব, গভীর আর সত্যি। এ রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমি শুধু একটা জিনিস মনে রাখি, জীবনটা খুব ছোট, তাই যতটা পারি এমন মুহূর্তকে গায়ে মেখে নেই, কারণ এই সময়গুলো একদিন আমাদের স্মৃতি হয়ে থাকবে। কেমন লাগছে বলুন তো? অসাধারণ ভিউ না?